Hello friends, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 9টা, আর আমি ব্রেকফাস্ট বানাবো, সেটার জন্য আমি রুটি ছেঁকে নিচ্ছি, কারণ এগুলো হচ্ছে রেশনের আটা, আর এই আটাগুলোতে কুড়া থাকে, তো সেটার জন্য আমি পরিষ্কার করে নিচ্ছি। বানাতে চাইলাম এগ রোল, কিন্তু এগ রোল বানানোর জন্য বাড়িতে কোনো সামগ্রী নেই, তো আর মেন হচ্ছে বাড়িতে ডিমই নেই, তো সেটার জন্য এখন আমি সিম্পল করে রুটি বানাবো। এখন আমি ডোগুলো তৈরি করে নিই, আর তোমরা কে কে রুটি বানাতে পারো কমেন্ট করে বলো আমাকে। দেখো আমি পুরো একেবারে ঘেমে গেছি, এত গরম, আর আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, তো সেটার জন্য আমাকে এখন উনুনে রুটি ভাজতে হচ্ছে। হ্যাঁ, উনুনে।
রুটিগুলো আখালা চলে। আগে আমার রুটি গোল হতো না, কিন্তু এখন গোল হচ্ছে। দেখো কি সুন্দর হয়েছে, আমি বানাতে শিখে গেছি।
চাঁদের মতো,
একেবারে চাঁদের মতো। আমি হলাম SFY Jalpaiguri blogger, আর আজকে আমি বানাচ্ছি ব্রেকফাস্ট। আমার ব্রেকফাস্ট রেডি। এই যে এখানে আমি নিয়েছি রুটি আর আলুর ছানা। তরকারি বানালাম না, কারণ তরকারি বানালে অনেকটা সময় লাগতো। এখন বাজে 9:30, তো মানে তরকারি বানালে 12টা বেজে যেত। আর এমনিতেই আমি অনেকটা স্লো, মানে কচ্ছপের মতো না, কচ্ছপের থেকে একটু ফাস্ট। ব্রেকফাস্ট বানাতে গিয়ে মানে ব্রেকফাস্ট বানাতে বানাতে লাঞ্চ করার সময় হয়ে যেত। সেটার জন্য এখন আমি রুটি খাবো আলু ছানা দিয়ে, শর্টকাট। This is moon. তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এইটুকুই। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আবার নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।